সমুদ্রে যদি এই বস্তুটিকে কখনো ভাসতে দেখেন তাহলে ভুলেও সেটিকে আবর্জনা ভাববেন না, কারণ ওই ভাসমান বস্তুটি আপনার জীবন বাঁচাবে। কখনো যদি বিশাল সমুদ্রের মাঝে একা হারিয়ে যান, সে সময় ভাগ্য হলে এই জিনিসই রক্ষা করবে আপনাকে। এগুলোকে বলা হয় সি বয় কিংবা সামুদ্রিক বয়া। দেখতে সাধারণ মনে হলেও সমুদ্রের বুকে এগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমুদ্রকে বলা যায় একটি বিশাল চিহ্নবিহীন পথ। এখানে কোনো ট্রাফিক সিগন্যাল বা দিক নির্দেশনা দেওয়ার মতো চিহ্ন থাকে না। এই বিশাল জলরাশিতে জাহাজগুলোকে সঠিক ও নিরাপদ পথ দেখানোই হলো বয়াগুলোর প্রধান কাজ। এগুলো অনেকটা রাস্তার ট্রাফিক সাইনের মতো কাজ করে। কোনো বয়া হয়তো নাবিককে জানিয়ে দেয় যে সামনে পানির গভীরতা কম, তাই জাহাজকে সাবধানে যেতে হবে। আবার কোনোটি হয়তো পানির নিচে লুকিয়ে থাকা কোনো বিপজ্জনক পাথর বা ডুবে যাওয়া পুরনো জাহাজের অবস্থান সম্পর্কে সতর্ক করে দেয়। সাধারণত লাল এবং সবুজ রঙের বয়াগুলো জাহাজের চলাচলের জন্য নিরাপদ চ্যানেল বা পথের দুই ধার নির্দেশ করে, যাতে বিশাল বিশাল জাহাজগুলো একে অপরের সাথে ধাক্কা না খেয়ে বা চড়ায় আটকে না গিয়ে নিরাপদে বন্দরে পৌঁছাতে পারে। তবে সব বয়া শুধু পথ দেখানোর কাজ করে না, কিছু সামুদ্রিক বয়া রয়েছে যেগুলো বিশেষভাবে মানুষের জীবন বাঁচানোর জন্যই তৈরি করা হয়েছে। এগুলোকে বলা যায় সমুদ্রের বুকে এক একটি ভাসমান আশ্রয় কেন্দ্র। যদি কোনো জাহাজ দুর্ঘটনার শিকার হয় বা কেউ সমুদ্রে হারিয়ে যায়, তখন এই সামুদ্রিক বয়াগুলো তাদের বেঁচে থাকার শেষ ভরসা হয়ে উঠতে পারে। এগুলোর ভেতরে থাকে জীবন বাঁচানোর জন্য প্রয়োজনীয় নানা জিনিস, যেমন প্রাথমিক চিকিৎসার জন্য ফার্স্ট এইড বক্স, কয়েকদিনের জন্য শুকনো খাবার, পান করার জন্য বিশুদ্ধ পানি এবং বাইরের জগতের সাথে যোগাযোগ করার জন্য একটি রেডিও বা জরুরি সংকেত পাঠানোর যন্ত্র। বিপদে পড়া মানুষটি এই বয়ার উপরে আশ্রয় নিয়ে উদ্ধারকারী দলের জন্য অপেক্ষা করতে পারে। শুধু তাই নয়, এই বয়াগুলো বিজ্ঞানীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। কিছু বিশেষ ধরনের বয়া রয়েছে যেগুলোকে ওয়েদার বয় কিংবা আবহাওয়া বয়া বলা হয়। এগুলোর সাথে অনেক আধুনিক যন্ত্রপাতি লাগানো থাকে। এই যন্ত্রগুলো বাতাসের গতি, তাপমাত্রা, ঢেউয়ের উচ্চতা এবং পানির লবণাক্ততা সহ সমুদ্রের নানা তথ্য সংগ্রহ করে স্যাটেলাইটের মাধ্যমে বিজ্ঞানীদের কাছে পাঠাতে থাকে। এই তথ্যগুলো আবহাওয়া সম্পর্কে পূর্বাভাস দিতে এবং সামুদ্রিক ঝড় বা সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগের আগাম সতর্কতা জারি করতে সাহায্য করে, যা উপকূলের লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচায়। এই মানবসৃষ্ট বস্তুগুলো সামুদ্রিক প্রাণীদের জীবনেও এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। দিনের পর দিন সমুদ্রে ভেসে থাকতে থাকতে এগুলো যেন প্রকৃতির একটি অংশ হয়ে যায়। প্রায় দেখা যায় একদল সি লায়ন বা বিভিন্ন সামুদ্রিক পাখি এসব বয়ার উপরে নিশ্চিন্তে বসে বিশ্রাম নিচ্ছে। বিশাল সমুদ্রের মাঝে ক্লান্ত হয়ে পড়লে জিরিয়ে নেওয়ার জন্য এই সামুদ্রিক বয়াগুলো তাদের কাছে একটি নিরাপদ দ্বীপের মতোই মনে হয়। এছাড়া বয়ার নিচে প্রায় সময় শ্যাওলা জমে, তখন সেই জায়গায় অনেক সময় মাছেরাও এসে আশ্রয় নেয়।